ইন্ট্রো শুরু করলাম ভিডিও। এটা তিনটা ডিজাইন আসছে, এটা কালার হবে আটটা, আপনারা কালার চুজ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট। দুইশো আশি থেকে, হ্যাঁ এটা দুইশো আশি, এটা লং দুইশো আশির আশির গুলি বিয়াল্লিশ ইঞ্চি লং থাকবে। এগুলি দুই গজ সালোয়ার, দুই গজ না, প্রত্যেকটি পলি করা থাকবে প্রত্যেকটা। এই যে দেখুন ডিজাইনগুলি জাস্ট দেখুন, খুবই সুন্দর ডিজাইন থাকবে এগুলি। এটা আপনার চারটা করে কালার থাকবে এভাবে, আমাদের থেকে কিন্তু চারটা করে নিতে হবে। আমরা ভিডিওতে বারবার বলে দিই, যারা খুচরা নেবেন তারা একদমই নক করবেন না, শুধুমাত্র পাইকারিদের জন্য এই ভিডিওটা। পুঁজি দিয়ে শুরু করতে চান, যেমন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার, তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ হবে, যেটা হচ্ছে গিয়ে সব আইটেম থেকে চারটা করে নিয়ে বারো পিস নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করুন, ইনশাল্লাহ স্বাবলম্বী হইতেই পারবেন। কারণ আমি রেটটা এটা বলবো না। এই যে দেখুন খুবই সুন্দর, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান। যারা এই লোকেশনও চিনবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের লোকেশন বলে দিব। জাস্ট ডিজাইনটা দেখুন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন জাস্ট ওয়াও। এই ডিজাইনটা কিন্তু আমার লাগলে আপনাদের যদি আইডিয়া প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, নো প্রবলেম। সাইডে প্যানেলটা দেখুন, জাস্ট কত সুন্দর একটা প্যানেল দেওয়া হয়েছে। এই যে গ্রিটা, যদি একটা কথা বলে দিই, আমাদের ইসলামপুরের প্রোডাক্ট নিয়ে কোনো অবজেকশন নাই। যারা ইসলামপুরের প্রোডাক্ট নিছেন তারা জানেন আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ রিপিট কাস্টমার হিউজ হিউজ পরিমাণে আছে। যারা দেখা যায় ইসলামপুরের প্রোডাক্ট নিছেন তারা কিন্তু জানেন, যারা নেন নাই তারা অল্প নিয়ে দেখেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। এই হোয়াইটের ভিতরে এটা নতুন আসছে, এগুলি আমাদের কিছু ডিজাইন রিপিট আছে। আজকে যে দুইটা দেখাইছি এই দুইটা একবারে ব্র্যান্ড নিউ দেখাইছি। কি সুন্দর এই ডিজাইনটাও হবে, খুবই সুন্দর হবে প্রত্যেকটা। এগুলি গ্লিটার আমি বানানোর পর ফেরত নিব, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। আমি সবসময় একটা কথা বলি, কাস্টমার দোকানে আসলে এই প্রোডাক্টটাই যদি আমি পুরো দোকানে রাখি, এটাকে এখানে আমাদের স্যাম্পল গোডাউনে আরো থাকে, এখানে যা স্যাম্পল রাখছে আমরা দেখুন, না হলে ষাটটা প্লাস ডিজাইন আছে। তারপর আমার এখানে যে ফেরদৌসের আমি দেখাই দিই আপনাদের, এই যে ফেরদৌস লোনটা যেটা দেখাইছি এটার কিন্তু এই যে এখানে ডিজাইন আছে, আপনি পছন্দ করে এসে নিতে পারবেন। তারপরে এগুলি আছে আপনার চারশো আশির ভিতরে যে গুল আহমেদ, যেটা আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট থাকে, আপনারা দোকানে আসলে ইনশাল্লাহ পছন্দ করে নিতে পারবেন। তো ইনশাল্লাহ এই যে এটা হলো তিনশো আশির ভিতরে ডিজিটাল ফেরদৌস লোন, সুন্দর হবে। এই যে ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে এগুলি প্রত্যেকটা। দেখুন ডিজাইনগুলি, আপনারা কাপড়ের শাইনিংটা যখন সামনে দেখবেন তখনই বুঝতে পারবেন। ব্যবসা শুরু করুন ইনশাল্লাহ আগে বাড়তে পারবেনই। এই যে এটা গুল আহমেদ, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। এই যে দেখুন খুবই সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম, আমি শ্রী সুতাতে মোহাম্মদ আলফাজ হোসেন বলছি।
আজকে আমাদের নিউ একটা কালেকশন আসছে। ফার্স্টে এটা দিয়ে ইন্ট্রো শুরু করলাম ভিডিও। এটা তিনটা ডিজাইন আসছে, এটা কালার হবে আটটা। আপনারা কালার চুজ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট। এটা আমি একটু পরে দেখাবো। যা আজকে আমি দেখাবো ঈদের পরবর্তী, এখন কিন্তু সবাই একটু কমের ভিতরে চাচ্ছে, মানে ঈদের পরবর্তীতে সবাই এত হাই কোয়ালিটি নেয় না। তো ঈদের পরবর্তীতে আমরা প্রথম শুরু করব দুইশো আশির থেকে। হ্যাঁ, দুইশো আশির আশির গুলি বিয়াল্লিশ ইঞ্চি লং থাকবে, এগুলি দুই গজ সালোয়ার দুই গজ ওড়না। প্রত্যেকটা আপনার চারটা করে কালার থাকবে এভাবে। আমাদের থেকে কিন্তু চারটা করে নিতে হবে। আমরা ভিডিওতে বারবার বলে দিই, যারা খুচরা নেবেন তারা একদমই নক করবেন না, শুধুমাত্র পাইকারিদের জন্য এই ভিডিওটা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতেছি, আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। যে কোনো সুযোগ সুবিধা পেয়ে যাবেন সুই সুতা থ্রি পিসে। আরেকটা কথা বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান। যারা এই লোকেশনও চিনবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের লোকেশন বলে দিব। আচ্ছা, ফার্স্টে শুরু করছি আপনার দুইশো আশি থেকে। হ্যাঁ, এটা দুইশো আশি, এটা লংটা একটু ছোটই হবে যেহেতু রেঞ্জটাও একটু কম। এটা হবে হাতাটা, আর এটা সালোয়ার হবে দুই গজ, অন্য হবে দুই গজ। এগুলি অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে, যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, নিতে পারবে। এই যে এটা ওড়নাটা, কাপড় খারাপ না, কাপড় ভালোই হবে, কিন্তু একটু সাইজটা ছোট আর কি। তারপর আপনাদের দেখাবো তিনশো আশি। তিনশো আশির ফেরদৌস লোনটা আমরা পাঁচ বছর ধরে সেল করতেছি, এটা নিয়ে অবজেকশন নাই, রং কস। এটা এই যে এটা হলো তিনশো আশির ভিতরে ডিজিটাল ফেরদৌস লোন, প্রত্যেকটা সিল দেওয়া থাকবে এভাবে ডিজিটাল ফেরদৌস লোনের। এটা আপনার হাতাটা কিন্তু এক্সট্রা, এই যে আমি সাইজটা দেখাই দিই আপনাদের, এই যে হাতা কিন্তু এক্সট্রা থাকবে, নিচে আলাদা থাকবে হাতা প্রত্যেকটা। এগুলো আপনারা বেশি না, চারটা স্যাম্পল নিয়ে দেখবেন, যারা সেল করতে পারবেন তারা বাড়ায় নেবেন, সমস্যা কি। আর আজকে কিন্তু একটা প্যাকেজের মতোই আনছি, ঈদের পরবর্তী যে আপনারা যেগুলি ডিজাইন আর যে দামের ভিতরে চাচ্ছেন ওইগুলি কিন্তু আমরা আনছি। আজকে বেশি হাই প্রাইসের আমরা প্রোডাক্ট আনিনি এখানে। এই যে দেখুন, এটা হইলো তিনশো আশির আরেকটা ডিজাইনে, এটা ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না হবে এগুলি, প্রত্যেকটা আপনার পৌনে পাঁচ হাত ওড়না থাকবে এগুলি। তারপরে আপনাদের আরেকটা ডিজাইন দেখাই দিই, তিনশো আশির ফেরদৌস লোন যেটাকে বলা হয়। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, এই ডিজাইনটাও হবে খুবই সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর হবে। এগুলি অ্যাভেলেবেল আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, যারা নিতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ হিউজ প্রোডাক্ট নিতে পারবেন। যারা অল্প পুঁজি দিয়ে শুরু করতে চান, যেমন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার, তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ হবে, যেটা হচ্ছে গিয়ে সব আইটেম থেকে চারটা করে নিয়ে বারো পিস নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করুন, ইনশাল্লাহ স্বাবলম্বী হইতেই পারবেন। লাগলে আপনাদের যদি আইডিয়া প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, নো প্রবলেম। আপনারা জাস্ট সাহস করে ব্যবসাটা শুরু করুন, ব্যবসা শুরু করুন, ইনশাল্লাহ আগে বাড়তে পারবেনই। এই যে এটা গুল আহমেদ, এটা পাকিস্তানি গুল আহমেদ, এটা কিন্তু সিল দেওয়া থাকবে প্রত্যেকটা পাকিস্তানি গুল আহমেদ। সাইজটা জাস্ট দেখাই দিই, এটা একদম ফ্রি সাইজ হবে, মোটা লম্বা যে কোনো মানুষের হবে, হাতা এক্সট্রা থাকবে, পানা থাকবে আড়াই হাত। এটা ফ্রি সাইজ, এটা সবাই গোল জামা বানাতে পারবেন। এটা আড়াই গজ সালোয়ার থাকবে, আড়াই গজ ওড়না থাকবে, মানে পাঁচ হাত ওড়না থাকবে এগুলি প্রত্যেকটা। এই যে ডিজিটাল প্রিন্টের উপরে চারশো আশি টাকা থাকবে গুল আহমেদ। আলহামদুলিল্লাহ এগুলি কিন্তু আমরা অনেক সেল করি, আর এগুলির অনেক ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপের মধ্যে আমি বারবার বলে দিচ্ছি আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখুন এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হবে। এই যে ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে এগুলি প্রত্যেকটা, প্রত্যেকটা ডিজাইন দেখতে এক্সক্লুসিভ থাকবে, আর কাপড়ও ভালো আছে এগুলি। ইনশাল্লাহ আপনারা নিয়ে দুই আড়াইশো টাকা লাভ করে বেচতে পারবেন, এতটুকু আশা করা যায়। এই যে এটা ওড়নাটা, ওড়নাও একদম পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা। তারপরে দেখাবো আমাদের প্যাটেল জয়পুরি। আলহামদুলিল্লাহ প্যাটেল জয়পুরি কিন্তু আমাদের অনেক বেশি চলে। এগুলি প্রত্যেকটা ক্যাটালগ থাকবে সাথে, আর সালোয়ারের কাপড়। আর একটা কথা বলে দিই, আমাদের ইসলামপুরের প্রোডাক্ট নিয়ে কোনো অবজেকশন নাই। যারা ইসলামপুরের প্রোডাক্ট নিছেন তারা জানেন আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ রিপিট কাস্টমার হিউজ পরিমাণে আছে। যারা আপনারা যে ইসলামপুরের প্রোডাক্ট নিছেন তারা কিন্তু জানেন, যারা নেন নাই তারা অল্প নিয়ে দেখেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। এই যে দেখুন ডিজাইনগুলি, আপনারা কাপড়ের শাইনিংটা যখন সামনে দেখবেন তখনই বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা। আপনারা দোকানে আসেন, ফার্স্ট টাইম আমি সবসময় বলি যে দোকানে আসুন, আইসা নিজের চোখে দেখে নিয়ে যান, পরে লাগলে ভিডিও কলে নিয়ে। সবসময় আমি এটা বলি, যারা দূরে থাকে আসতে পারে না তারা নিতে পারে, যারা কাছাকাছি থাকেন তারা দোকানে আসেন, আইসা আমাদের প্রোডাক্টগুলি ধইরা দেখা নিয়ে যান। আমি সবসময় বলি। এই যে ওড়নাটা, ওড়নাও বড় থাকবে এগুলি। এই যে ওড়না, কাপড়ের কাপড়ের এগুলি কিন্তু প্রত্যেকটা আলাদা একটা শাইনিং থাকবে। আর ডিজাইন প্যাটেল জয়পুরীর ভিতরে দেখুন, জাস্ট ওয়াও। এই ডিজাইনটা কিন্তু আমাদের খুবই বেশি চলে। আর এতটুকু বলতে পারবো জাস্ট ওয়ার, কারণ আপনাদেরও এটা পছন্দ হয়েছে ভিডিও দেখে, এতটুকু বলতে পারবো, কারণ ডিজাইনটা আসলে খুবই সুন্দর। আর এটা আমার কাছে স্টকে মাল আছে অল্প, যারা নিবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন। এই মালটা যতবারই রিপিট করি কিন্তু মালটা শেষ হয়ে যায়, মালটা থাকে না। এই যে ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটা ওড়না। আচ্ছা আমি আপনাদের একটা দেখাই দিই, আপনাদের এগুলি প্রত্যেকটা চারটা করে কালার থেকে এভাবে আমাদের চারটা করে নিতে হবে। আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। এই যে দেখুন, খুবই সুন্দর থাকবে। সাইডে প্যানেলটা দেখুন, জাস্ট কত সুন্দর একটা প্যানেল দেওয়া হয়েছে। এই যে গ্লিটার যদি উঠে, এগুলি গ্লিটার আমি বানানোর পর ফেরত নিব, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। ভিডিওর থেকে আপনি রেকর্ড করে রাখবেন, আমি যে বলছি যে বানানোর পর ফেরত দিব, এটা ভিডিওর থেকে রেকর্ড করে রাখবেন। যদি আপনি বানানোর পর উঠা যায়, যদি ফেরত না দেয়, তখন এই রেকর্ড আমাকে দেখাবে। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা ইনশাল্লাহ পাঁচ হাত থাকবে। কাপড় কোয়ালিটি দোকানে আসলে ধরলে বুঝতে পারবেন। আর ডিজাইনগুলি আমাদের প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ সুই সুতার এক্সক্লুসিভ থাকবে প্রত্যেকটা ডিজাইন। আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাই দিই, এটা বোম্বে কারি কটন। আলহামদুলিল্লাহ আমি সবসময় একটা কথা বলি, কাস্টমার দোকানে আসলে এই প্রোডাক্টটাই যদি আমি পুরো দোকানে রাখি, এটাই আলহামদুলিল্লাহ আমি অনেক সেল করতে পারবো। কারণ এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের ভিতরে যে সালোয়ারের কাপড়টা দিছে, সত্যি কথা আমাদের হাজার পঞ্চাশ টাকা রেডিও এই সালোয়ারের কাপড় দিতে পারে না আলহামদুলিল্লাহ। কারণ এগুলি কাপড় কোয়ালিটি, ওড়নার কোয়ালিটি, তারপর আপনার জামার কোয়ালিটি, সালোয়ারের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট থাকবে। ওড়নাও পাঁচ হাত থাকবে। যারা সরাসরি এসে দেখবেন, আপনাদের কাছে ভিডিওর থেকে ইনশাল্লাহ আরো বেশি ভালো লাগবে, এতটুকু আশা করা যায়। তারপরে এটার আরেকটা ডিজাইন দেখাই দিই আপনাদের। এই যে দেখুন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা হোয়াইটের ভিতরে, এটা নতুন আসছে। এগুলি আমাদের কিছু ডিজাইন রিপিট আসে, আজকে যে দুইটা দেখাইছি এই দুইটা একবারে ব্র্যান্ড নিউ দেখাইছি। আবার অনেক ডিজাইন রিপিট আসে, কাস্টমার চায় যে ভাইয়া এই ডিজাইনটা চলতেছে ভালো, তো আমরা রিপিট করি। এই যে দেখুন ওড়নাটা দেখুন, জাস্ট ওয়াও, প্রত্যেকটা ওড়না সুন্দর থাকবে এগুলি। এই যে এই এই প্রোডাক্টের এখানে আমাদের স্যাম্পল গোডাউন আরো থাকে, এখানে যা স্যাম্পল রাখছে আমরা দেখুন, না হলে ষাটটা প্লাস ডিজাইন আছে। তারপর আমার এখানে যে ফেরদৌসের আমি দেখাই দিই আপনাদের, এই যে ফেরদৌস লোনটা যেটা দেখাইছি, এটার কিন্তু এই যে এখানে ডিজাইন আছে, আপনি পছন্দ করে এসে নিতে পারবেন। তারপরে এগুলি আছে আপনার চারশো আশির ভিতরে যে গুল আহমেদ, যেটা আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট থাকে, আপনারা দোকানে আসলে ইনশাল্লাহ পছন্দ করে নিতে পারবেন। তো ইনশাল্লাহ আমি আপনাদের লাস্টে তিনটা প্রোডাক্ট দেখায় ভিডিওটা শেষ করে দিব। তিনটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে আমাদের একবারে পরশু দিন নামছে এই তিনটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট এই প্রোডাক্টটার নাম হলো ইজহার। এটা রেটটা একটু বেশি, যাই হোক এটা একটা একটা করে নেওয়া যাবে, যার কারণে আমি রেটটা বলবো না। প্রত্যেকটা এগুলি ক্যাটালগ করা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে, এগুলি পলি করা থাকবে প্রত্যেকটা। এই যে দেখুন ডিজাইনগুলি জাস্ট দেখুন, খুবই সুন্দর ডিজাইন থাকবে এগুলি। আপনারা যারা দোকানে আসবেন বুঝতে পারবেন, ভিডিওতে আলহামদুলিল্লাহ ভালোই লাগবে। আর কাজগুলি, কাজটা জাস্ট দেখুন কত সুন্দর একটা কাজ করা হয়েছে এটার ভিতরে। এই যে এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারের কোয়ালিটিও বেস্ট কোয়ালিটি থাকবে। আর এই যে এটা ওড়নাটা, ওড়নাও একদম পাঁচ হাতি নামাজ ওড়না থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট। তো ডিজিটাল প্রিন্ট যারা নেয় তারা মোটামুটি জানে ডিজিটাল প্রিন্টের কোনো মাইন নেই, এটা সবসময় চলে। পুরাটা ওড়না কাজ করা থাকবে, রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে ইজহারটা।
যেহেতু একবারে নতুন আসছে এটা, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা রেট বলে দেবো। এটা একটা একটা করে নেওয়া যায় তো, যার কারণে আমি রেটটা এটা বলবো না। এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে এটা। এই যে এটার ক্যাটালগ, এটা এগুলি প্রত্যেকটা ক্যাটালগ থাকবে। এটার ভিতরে তিনটা কালার আছে, প্রথম যেটা দেখে যে দুইটা কালার, কিন্তু আপনারা কালার পছন্দ করে নিতে পারবেন এগুলি। এই যে দেখুন ওড়নাটা, প্রত্যেকটা ওড়না ফ্রি সাইজ থাকবে and সুন্দর থাকবে প্রত্যেকটা। ভিডিও বড় করবো না, যার কারণে এটার ভিতরে একটা ক্যাটালগ, প্রত্যেকটা ডিজাইনে এগুলি সুন্দর থাকবে ইনশাল্লাহ। এই যে দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। তিনটা ডিজাইনের আটটা কালার হবে, আপনারা যে কোনো দুইটা তিনটা চারটা পাঁচটা যার যে কয়টা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে ওড়নাটা। তো ইনশাল্লাহ আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই। আপনাদের মোটামুটি কম রেঞ্জের ঈদের পরবর্তী যারা কম রেঞ্জের সেল করতে চান তাদের জন্য কম রেঞ্জের দেখাই দিলাম। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।